আমার কয়টা কল দিলাম, আমার কলই ধরতেছে না। গার্লফ্রেন্ডটা খাড়ায় আছে, গার্লফ্রেন্ডটা হলো যাবো একটু ঘুরতে, আর গাড়িটা ঘুরতে লইতেইব না। এখন ওই কলটা ধরে না, কত কেমনটা লাগে, গার্লফ্রেন্ডটা খাড়ায় আছে। কি রে, তুই এই জায়গায় বয়ে আসিস, তোর আমি কতটি কল দিছি, তুই কল ধরস কি লিগা? হ্যাঁ, তোর নাম্বার বন্ধ কে, তুই কল ধরস তাকে কি হইছে?
ভাই আমার তো ফোনই চুরি হয়ে গেছে, কল ধরমু কেমনে?
কি কস মামা, তোর ফোন চুরি হয়ে গেছে গা? আচ্ছা মামা, তোর এই সমাধানটা আমি একটু পরে তোরে দিতাছি। তোর ভাবি খাড়ায় আছে, তোর গাড়ি চাবিটা দে, তোর ভাবি লইলে আমি একটু সবুজ বাংলায় যাম।
থানায় গেছিলাম ফোন চুরির মামলাটা দিতে, থানাতে বেড়ায় দিয়ে গাড়ি চুরি হয়ে গেছে।
কি কস মামা, তোর গাড়ি চুরি হয়ে গেছে গা, তা আবার থানার সামনে থেকে? থাক মামা, তুই টেনশন করিস না, তুই গাড়ি পেয়ে যাবি, আল্লাহ ভরসা।
अच्छा।
মসজিদে গেছিলাম নামাজ পড়া দোয়া করতে, মসজিদতে বাইরে দিয়ে আমার জুতাই চুরি হয়ে গেছে।
থাক ভাই, তোর আমার কিছু কর নাই, আমার গাড়ি গুড়ি লাগবো না, তুই থাকে না, আমি বাসে গিয়ে গা।
শালার বাইক পাইলো না দেখা বন্ধু হয়ে গেল গা। আমার জীবনটাই এমন, ভাগ্যই খারাপ আর কি।